নমস্কার বন্ধুরা, Barasat fishing video-র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ নতুন একটা হাত ছিপ পুকুরের পাশ নিয়ে চলে আসলাম। আপনারা যারা যারা বসতে চাবেন পুকুর মালিকের সঙ্গে যোগাযোগ করবেন। পুকুর মালিকের নাম্বার ডিসপ্লের উপর দেওয়া থাকবে এবং পুকুর মালিকের সঙ্গে আমরা একটু কথা বলে নিই, কি দেখি ছিপ কত ফুট ছিপ ফেলা যাবে, ছিপে কল থাকবে কি থাকবে না, সেসব বিস্তারিত জেনে নেব। দাদা, আপনার পুকুর কবে খুলছে?
29 তারিখ।
29শে সেপ্টেম্বর, তাই তো? হাত ছিপ কত করে চলছে?
700 টাকা।
700 টাকায় একটি হাত ছিপ, তাই তো? কাটার কোনো বিধিবিধেশ?
দু কাটা।
দু কাটা। ছিপে কোনো কল থাকবে?
না না না।
ছিপে কোনো কল থাকবে না, তাই তো? শুধু ছিপ বরাবর শুধু থাকবে। সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত একটি সিট 700 টাকা করে একটি হাত ছিপ।
সন্ধ্যে 6টা।
এটা হচ্ছে গেল বরণ বাবার পুকুর, যেখানে হুইল চলছিল সেটা হুইল বন্ধ হয়ে গেছে। এখানে হাত ছিপের পাশ শুরু হবে সেপ্টেম্বর 29 তারিখ।
29 তারিখ। বুক করা এখন।
যারা যারা বসতে যাবেন বুকিং ফোনপে নাম্বার দেওয়া থাকবে, আপনারা বুক করে নেবেন। বুকিং টাকা নিয়ে বুক করা হচ্ছে। যা সকাল 6টায় লটারি কটার সময়? 6টায় হবে, 5:30টায় লটারি হবে।
5:30।
লটারিতে যে নাম্বার পড়বে সে সেখানে বসতে পারবে। আপনারা যদি বারাসাত থেকে আসেন তাহলে ব্যারাকপুরের রোড ধরবেন, ধরে সুভাষনগরে আসবেন। সুভাষনগর থেকে বলবেন যে ফুটি কারখানা, যে কোনো লোককে বলে ফুটি কারখানায় পুকুর, বরণ বাবার পুকুর আপনাদের দেখিয়ে দেবে। এই হচ্ছে মেন রোড। আপনার নীলগঞ্জ থেকে আসলেও এদিকে আসতে পারবেন। নীলগঞ্জ থেকে ভিতর দিয়ে ঢুকলেই আপনারা রাস্তা পাবেন। যে কাউকে বলবেন যে ফুটি কারখানা, দেখিয়ে দেবে আপনাকে সবাই। পুকুরের চারিদিকে বসানো হবে। এই রাস্তা থেকে টানা এদিক দিয়ে পুরো একবার ওই পাঁচিল ঘেয়ে ওই সামনে যে জঙ্গলটা আছে পোস্টারে গা পর্যন্ত ওদিকেও বসতে পারবেন। ওরে টোটাল মিলে 50 থেকে 60টা সিট হবে। যারা যারা বসতে চান পুকুর মালিকের নাম্বার ডিসপ্লের উপর দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
নিজ নিজ দায়িত্বে আপনারা পুকুরে মাছ ধরতে আসবেন। অযথা মাছ না খেলে আমাকে দায়ী করবেন না। নিজেরা পুকুরে এসে বুঝে শুনে তারপরে বসবেন। আর পুকুর মালিকের ডিসিশন, মাছ না খেলেও পয়সা ফেরত নেই। মাছ খেলেও ভালো, না খেলেও ভালো, সেটা আপনারা আপনাদের নিজের ইচ্ছায় বসবেন। পরবর্তীতে মালিককে বলবেন যে পুকুর মালিক টাকা ফেরত দেন, সে কোনো সিস্টেম নেই এখানে। এখানে যারা বসতে চান, মাছ হলেও ভালো, না হলেও ভালো, সেটা পুকুর মালিকের কোনো দায় নেই।
এই তো, এই তো, এই তো, fishing video.
রুইয়ের বাচ্চা হলো একটা, সুন্দর সাইজ, 300-400 ওয়েট আছে। পুকুরের ওপাশটাও ছিট দেওয়া হবে। মাঠের ওই সাইড দিয়ে কর্নারে যে গাছ রয়েছে পোস্টারের পাশে, ওখানেও ছিট দেওয়া হবে। সব সিট নাম্বার থাকবে, আপনারা বুকিং করতে পারেন। বুকিং করার পরে লটারি হবে, 5:30টার সময় লটারি, 6টা থেকে ছিপ ফেলবেন।
তুমি জানো দেখো মানে।